আসসালামু আলাইকুম। আপনারা যারা কুমিল্লার ঐতিহ্যবাহী বাটিক শাড়ির ভিতরে সুন্দর একটা যারা শাড়ি চাচ্ছেন কটন শাড়ির ভিতরে, তাদের জন্য হবে এই শাড়িটা। এত সুন্দর ডিজাইন আর কালারের দিক থেকে থাকবে অস্থির কালার, আর কাপড়ের মান থাকবে হচ্ছে আপনার একেবারে দারুণ একটা ফেব্রিকের ভিতরে পাবেন। এই হচ্ছে আপনার সুন্দর একটা আসলে একটা টাসেল একটা পাইপিং করা ডিজাইন থাকবে। কাপড়ের মান থাকবে কোটা ফেব্রিকের ভিতরে অসাধারণ চমৎকার একটা সুতাই একটা ডিজাইন করা কাপড়ের ভিতরে পাবেন। এই হচ্ছে আঁচলের ডিজাইন, কত সুন্দর দেখেন আপনার, কত নাইস ডিজাইনের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে পাড়ের ডিজাইনটা, চমৎকার একটা নতুন নতুন একটা পাড়ের ভিতরে থাকবে। অল ওভার শাড়িটা থাকবে হচ্ছে আপনার গোলাপির সাথে অ্যাশ কালার একটা কালার কম্বিনেশন, এত দারুণ আর এত জোস একটা কালার। যারা আপনার বাটিক শাড়ি লাভার আছেন, আমার মনে হয় এই শাড়ি দেখার পর আপনি অস্থির হয়ে যাবেন এই শাড়িটা নেওয়ার জন্য, এত চমৎকার। এই হচ্ছে পুরো শাড়িটাই থাকবে এরকম করে, শাড়িটা থাকবে হচ্ছে আপনার তেরো হাত, এই হচ্ছে তেরো হাত। আর ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, এক্সট্রা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার সুন্দর একটা বাটিকের একটা পাড়ের একটা ডিজাইন দেওয়া থাকবে ব্লাউজ পিসে। এই চমৎকার শাড়িটা নিতে পারবেন, যা যত পিস লাগে কোয়ান্টিটি লাগে, যা যত পিস লাগে কোয়ান্টিটি নিতে পারবেন। তো এই সুন্দর শাড়ি দিয়ে যারা আপনার বিজনেস করবেন, কুমিল্লার বিখ্যাত বাটিক শাড়ি দিয়ে যারা বিজনেস করবেন তারা আমাদের কাছে নিতে পারবেন, একেবারে রিজনাল প্রাইসে পাবেন, সরাসরি কারখানা প্রাইসে পাবেন আমাদের কাছে। ঐতিহ্য ও আধুনিকতায় উৎপাদন আমাদের, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো ফেব্রিক দিয়ে নতুন নতুন ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। এই সুন্দর বাটিক শাড়িগুলো পেয়ে যাবেন আপনার বাসায় বসে, একেবারে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। সেই জন্য হোয়াটসঅ্যাপ স্ক্রিনে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। অবশ্যই অবশ্যই এই সুন্দর শাড়িগুলো আপনারা কেউই মিস করবেন না। এই শাড়ির ভিতরে অসংখ্য ডিজাইন, অসংখ্য শাড়ি আমাদের দোকানে আছে। আমাদের ফেসবুক পেজ ফলো করলে ওইখানে ওপেন করে ফিক্সার দিয়ে আছে, আপনার ইচ্ছা করলে ওইখান থেকেও দেখে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।